আপনি কি জানেন গরমের দিন কি খেলে গরম কম লাগে? হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোনো বড় রোগের লক্ষণ? ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোনো রোগের লক্ষণ? খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আপনার যদি এই চ্যানেলের নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন মাছের তেল খেলে কখনো হার্ট অ্যাটাক হবে না? অপশন টুনা মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হবে টুনা মাছ। কোন ফলকে ফলের রানী বলা হয়? অপশন কমলা, কলা, লিচু নাকি আপেল? সঠিক উত্তরটি হবে লিচু। কোন সবজিতে সবচেয়ে বেশি ক্যালসিয়াম থাকে? অপশন পালং শাক, গাজর, বেগুন নাকি আলু? সঠিক উত্তরটি হবে পালং শাক। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে মধু। প্রতিদিন কোন ফলের রস খেলে জীবনেও ক্যান্সার হবে না? অপশন নাকফল, ড্রাগন ফল, নুনি ফল নাকি আম? সঠিক উত্তরটি হবে নুনি ফল। বাসি মুখে কুসুম গরম পানি খেলে কোন রোগ ভালো হয়? অপশন ব্রণ, ডায়াবেটিস, হৃদরোগ নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে ব্রণ। কোন খাবার কিডনির ক্ষমতা তিন গুণ বৃদ্ধি করে? অপশন মাংস, মাছ, ডিমের সাদা অংশ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে ডিমের সাদা অংশ। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে সুগার দ্রুত কমে যায়? অপশন জলপাই পাতা, তেঁতুল পাতা, লেবু পাতা নাকি নিম পাতা?
সঠিক উত্তরটি হবে নিম পাতা। খালি পেটে কোন পাতা খেলে রক্ত পরিষ্কার হয়? অপশন বেল পাতা, নিম পাতা, ঘেটু পাতা নাকি তেঁতুল পাতা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। মানুষের কোনো অঙ্গে কখনো ঘাম হয় না? অপশন হাতের তালুতে, কপালে, ঠোঁটে নাকি নাকে? সঠিক উত্তরটি হবে ঠোঁটে। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বৃদ্ধি পায়? অপশন পুঁটি মাছ, ইলিশ মাছ, চিতল মাছ নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হবে পুঁটি মাছ। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরের ক্ষতিকর পদার্থকে সেকেন্ডে বের করে দেয়? অপশন মধু, লবঙ্গ, কালোজিরা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে মধু। কোন প্রাণী কখনো ঘুমায় না? অপশন মশা, প্রজাপতি, পিঁপড়া নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে পিঁপড়া। মানুষের শরীরের রক্তের গতিবেগ ঘণ্টায় কত মাইল? অপশন সাত মাইল, আট মাইল, নয় মাইল নাকি দশ মাইল? সঠিক উত্তরটি হবে সাত মাইল। কোন দেশে সবথেকে বেশি সমুদ্র সৈকত রয়েছে? অপশন বাংলাদেশ, ভারত, কানাডা নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। ঘুমের মধ্যে আচমকা ঝাঁকি মারা কোনো বড় রোগের লক্ষণ? Option heart attack, cancer, hypnic jerks নাকি ব্রেইন ক্যান্সার? সঠিক উত্তরটি হবে হিপনিক জার্কস। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশন মধু, চীনাবাদাম, শসা নাকি কাঁচা হলুদ?
সঠিক উত্তরটি হবে চীনাবাদাম। কোন পাতার রস খেলে পেট ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন বাসক পাতা, থানকুনি পাতা, নিম পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড়ের জয়েন্টের ব্যথা হয়? Option uric acid, sugar, thyroid নাকি কোলেস্টেরল? সঠিক উত্তরটি হবে ইউরিক অ্যাসিড। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোনো বড় রোগের লক্ষণ? অপশন উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্কার্ভি রোগ নাকি লিভার ড্যামেজ? সঠিক উত্তরটি হবে উচ্চ রক্তচাপ। কখন খাবার না খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশন সকাল, দুপুর, সন্ধ্যা নাকি রাতে? সঠিক উত্তরটি হবে সকাল। গরমের দিন কি খেলে গরম কম লাগে? অপশন তরমুজ, ডাবের পানি, বেলের শরবত নাকি লেবুর শরবত? সঠিক উত্তরটি হবে সবগুলোই। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ।